মীরা যদি আর্যর বাড়ির কেউ হতো তাহলে তার কথা গায়ে লেগে এই হার্ট অ্যাটাকটা মানা যেত। একটা বাইরের লোক এসে তোমাকে মেয়ের সামান্য একটা ছবি দেখিয়েছে, ওই ছবির মধ্যে কোন খারাপ কিছুই নেই। হ্যাঁ, ছবিটা দেখে এইটুকু বোঝা যাচ্ছে যে মেয়েটি ওই ছেলেটির সাথে প্রেম করছে, কিন্তু এখানে এত শকড পাওয়ার মতো কি হলো ভাই? তার থেকেও গুরুত্বপূর্ণ কথা, ওই মহিলার কথাটা আমি শুনব কেন? কথা আমি গায়ে মাখব কেন? ওই মহিলা যদি আর্যর মা কিংবা ভাইয়ের বউ হতো তাহলে ব্যাপারটা মানা যেত, কিন্তু তার কথায় তুমি এক্কেবারে নামের সাথে তাল মিলিয়ে সতীদাহ প্রথায় চলে গেলে। আরে সেও তো ওই কোম্পানির অফিসের সামান্য একটা কর্মচারী মাত্র। এই লোকটা না অত্যন্ত কমজোরি স্বার্থপর একটা লোক। আগেও যখন একটা প্রবলেম এসেছিল তখন কিন্তু ওই লোকটা পরিবারের কারো কথা চিন্তা না করে চুপচাপ গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করতে গিয়েছিল। তাই এই রকম কাপুরুষ লোকের থেকে বোধহয় এটা আশা করাই শ্রেয়। সত্যি বলতে কি, আর্য ও অপর্ণার এত সুন্দর একটা রোমান্টিক সিন হচ্ছিল, সেটাকে এনজয় করতেই পারলাম না। আসলে মন তো ওই সতীদাহ প্রথার দিকেই পড়েছিল। মন বারবার বলছিল অপর্ণা কখন জানবে, অপর্ণা কখন জানবে। মানে এই সতীদাহ প্রথা পুরোটাই বেকার করে দিল। আর হ্যাঁ, আজকে কিন্তু এন্ট্রি হয়ে গেল নতুন চরিত্র ডাক্তার হিন্দল মিত্রের। তবে আমার মনে হয় আমরা এই চরিত্রটার নাম হিমাদ্রি বলে জেনেছিলাম। তবে যাই হোক, ছেলেটি কিন্তু অত্যন্ত ভদ্র। আর হ্যাঁ, সতু ও সুমির যে একেই জামাই হিসেবে মনে ধরবে সেটা বোধহয় আর না বললেও চলে। সো এবার দেখাই যাক এবার ওই সতীদাহ প্রথা ঠিক কতদিন আমাদের হাড়মাংস জ্বালায়। বাকি তোমাদের কেমন লাগলো এই নতুন ডাক্তার চরিত্রটিকে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন চিরদিন তুমি যে আমার, প্রতিদিন সন্ধে ছয়টা ত্রিশে শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।